নমস্কার, আমি পুতুল, স্বাগত জানাইতেছি আজ আরেকটি নতুন এপিসোডে। আজকে আমরা শিখব কিভাবে একটি সহজভাবে ইনকাম করা যায় অনলাইনে। অনলাইনে আপনি ইনকাম করতে পারবেন দুইভাবে, মোবাইল দিয়ে এবং পিসি দিয়ে। তা আমি মনে করি ভিডিওটা দেখলে সবারই ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কি হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আর আমাদের একটি ফেসবুক পেজ আছে মাইক্রোস্টক ডিজাইন, চাইলে তোমরা সেখানেও অ্যাড হতে পারেন। গ্রাফিক্স ডিজাইন রিলেটেড বিভিন্ন হেল্প করা হয়। আমি ডেসক্রিপশন পেজ লিঙ্কটি দিয়ে দেবো, চাইলে জয়েন্ট হতে পারেন। চলেন শুরু করি আজকে কিভাবে একটি অনলাইনে ইনকাম করা যায়। তো প্রথমে আপনি গুগল অথবা অপেরা মিনি ওপেন করে নেবেন, যে কোনো একটি ওয়েব ব্রাউজার। আমি গুগল ক্রোম ওপেন করে নিলাম। তারপর এখান থেকে আপনি সার্চ দেবেন Worker Cash. তারপর এখান থেকে আপনি লগ ইন করে নেবেন, অথবা প্রথমবার হলে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আপনাকে দেখে দিচ্ছি কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আমি লগ আউট করে নিলাম। তারপর এখানে এই যে স্টার্ট, দেখেন একটা স্টার্ট বাটন আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। দেখেন এখানে অলরেডি কতগুলো মেম্বার আছে, একক, দশক, শতক, হাজার, উজুত, লক্ষ, আট লক্ষ নব্বই হাজার ছয়শো পঁচানব্বই জন। তারপরে পেইড আউট অফ ইউজার আছে এত ডলার। তারপরে ওয়ার্কিং ডে দুইশো নিরানব্বই দিন। তারপরে এখানে কিছু লেভেল আছে, আপনাকে লেভেলগুলো কমপ্লিট করলে আরও আপনি বেনিফিট পাবেন। তো আজকে আমরা শিখব কিভাবে রান করা যায়। এখান থেকে স্টার্ট আর্নিং নিয়ে ক্লিক করলাম। তারপর এখান থেকে আপনাকে তারপর এখানে আপনার যে জিমেলটা আছে খোলা, সেখানে আপনি ক্রিয়েট করবেন। তারপর এখান থেকে কন্টিনিউ, আমার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। এটা সিম্পল একটা কাজ, আপনি ইজিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন।
আমার আমার আগের অ্যাকাউন্টে যাই, এটা দিয়ে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা। দেন আমি কিছু কাজ করেছি, দুইশো বাইশটা কাজ করেছি, আর্নিং হয়েছে zero point point zero four one nine four. তা কিভাবে আপনি আর্নিং করবেন, এই যে দেখেন এখানে আর্নিং বাটন আছে, এখানে ক্লিক করবেন, স্টার্ট রানিং বাটন। তারপর এখান থেকে আপনি ইজিভাবে এখানে রান করতে পারবেন, শুধু ক্লিক আর ক্লিক। তারপর এখানে আপনি ক্লিক করবেন, ওয়াচ ভিডিও ক্লিক করবেন, একটি উইন্ডোজ ওপেন হবে। এখন আপনার রান হওয়া শুরু। আপনাকে এই ভিডিওটা দেখতে হবে মাত্র দশ সেকেন্ড। তারপরে এখানে ক্লিক করবেন, ভিডিওটি ওপেন হয়ে যাবে। আপনাকে মাত্র দেখতে হবে দশ সেকেন্ড অথবা পনেরো সেকেন্ড। এই যে দেখেন আপনি রানিং করলেন দুই ইউএসডি ডলার, আপনি দুই ডলার ইনকাম করলেন। তারপরে এখান থেকে আপনাকে ডাইরেক্ট ইউটিউবে নিয়ে যাবে, তা আপনাকে আর কোনো দেখতে হবে না, এখান থেকে আপনি কেটে দেবেন। তারপর আবারও ক্লিক করবেন, আবারও একটা উইন্ডোজ ওপেন হবে। এই যে বারোশো, আজকে আমাকে কাজ দিয়েছে বারোশো, আমি এই যে এই মুহূর্তে একটা কমপ্লিট করলাম, এই যে এক, এটা কমপ্লিট করব, আবার দুই আসবে। এভাবে আপনি বারোশো কাজ করলে আপনি মোটা একটি অ্যামাউন্ট অর্জন করতে পারবেন। শুধু দশ সেকেন্ড ভিডিওটা দেখতে হবে আপনাকে। এই যে আবারও আমি রান করলাম দুই ডলার, তারপর এখান থেকে আবার কেটে দিলেন। তারপর আবারও এই যে দেখেন আমি দুইটা ভিডিও দেখলাম, দুইটা ভিডিও কমপ্লিট দেখাইলো, বারোশোর মধ্যে দুইটা কমপ্লিট করলাম। হ্যাঁ, এই যে মাঝে মাঝে আপনাকে এইসব টিক চিহ্ন দিতে হবে। দেখেন প্রথমে এই চিহ্নটা, তারপরে এই চিহ্নটা, তারপরে এই চিহ্নটা আপনি ক্লিক করতে হবে, কারণ এরাও দ্বিধা দ্বন্দ্বয় থাকে আপনি রোবট না মানুষ। আপনাকে প্রমাণ করে দিতে হবে যে আপনি মানুষ। দেখেন এইটা, এই যে এইটা মিলে, তারপরে আপনার সাথে এটার সাথে এই যে এইটা মিলে, এটার সাথে এইটা, দেখেন তা আপনি দুই ডলার ইউএসডি অ্যাকাউন্ট ব্যালেন্স পেয়ে গেলেন। এই যে আমি তিনটা কাজ কমপ্লিট করলাম।
এভাবে আপনি দিনে বারোশো কাজ কমপ্লিট করতে পারবেন। দুই তিন ঘন্টার মধ্যে আপনি বারোশো কাজ কমপ্লিট করতে পারবেন। আর কমপ্লিট করতে পারলে আপনাকে দশ ডলার বোনাস দেওয়া হবে এবং দশ ডলার আপনার অ্যামাউন্ট এসে বাংলাদেশে এক হাজার প্লাস। দেখেন আমি চারটে কাজ কমপ্লিট করে ফেললাম, দুই ডলার দিল। এটা কেটে দিলাম, আবারও ওপেন করে নিলাম। চারটি কাজ আমার কমপ্লিট, পাঁচটি কাজ আমার কমপ্লিট। এখান থেকে আপনি ড্যাশবোর্ডে যাবেন, তারপরে আপনি উইথড্র দেবেন। এই যে উইথড্র অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই যে পেনিয়ারে নিতে পারেন, পে পেনিয়ারে নিতে পারেন, অ্যাড ক্যাশ নিতে পারেন, আরও অনেক আছে ওই। তারপরে ইউএসডিটি, আরও অনেক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে অনলাইন মার্কেট প্লেস থেকে ইনকাম করা যায় মোবাইল অথবা পিসি দিয়ে। আমি মনে করি ভিডিওটা সবারই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফ্রেন্ডের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যরা জানতে পারবে। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এতে কী হবে, আমি নেক্সট ভিডিও দিলে তার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।
江水弯弯。江水弯弯。